হালকা পাতলা খাবার খেতে যেমন আমরা সকলেই পছন্দ করি, আবার রসিয়ে খাবার খেতে কিন্তু আমরা অনেকেই পছন্দ করি। তো মাঝে মাঝে কিন্তু একটু জমিয়ে খাবার খেতে সকলেরই ভালো লাগে। তো যাই হোক, এই যে নিয়ে নিয়েছি আজকে খয়রা মাছ। আর এই খয়রা মাছগুলো না বাড়ি থেকে নিয়েছিলাম, কাটতে গিয়ে একটু পেটটা নরম হয়ে গেছে। আর তার মধ্যে এই যে একটা অন্য মাছ পেয়েছি, তো সব কেটে ধুয়ে রেডি করে নিলাম। আর এই মাছ রান্না করতে গেলেই না আমার মায়ের কথা আমার মনে পড়ে যায়। আমার মা কিন্তু এই মাছ কাঁচা রান্না করতো, কারণ আমার বাবা বেশ পছন্দ করতো। আর বেশিরভাগ মাছই মা কাঁচা রান্না করতো। আর কাঁচা রান্না করলে কিন্তু স্বাদ হয় একদম আলাদা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এটাকেও আমি আজকে কাঁচাই রান্না করব। আর তার জন্য নিয়ে নিয়েছি বেগুন পাতলা পাতলা করে কেটে, আর সাথে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা খুব খুব ভালো আছো। তো এই যে তারপরে নিয়ে নিয়েছি লবণ, আর এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, আর দিয়ে দেবো জিরা গুঁড়ো, আর তারপরে দিয়ে দেবো টমেটো পাতলা পাতলা করে কাটা, আর তারপরে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। ব্যাস, তারপরে সব কিছুকে হালকা পাতলা করে মেখে নেব। আর যেহেতু মাছগুলো একটু নরম, মানে কাটতে গিয়ে একটু যেহেতু নরম হয়ে গেছে, সেই জন্য একটুখানি যত্ন সহকারে মেখে নেব। তো হালকা হালকা করে মেখে নেব। তারপরে কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে মাছটাকে একবারে বসিয়ে দেবো। তারপরে নাড়িয়ে চাড়িয়ে যেভাবে রান্না করতে হয় তোমরাও জানো, ঠিক সেইভাবেই রান্না করব। তো আর এর সাথে যদি পাতলা মুসুরির ডাল হয় তাহলে কিন্তু দারুণ লাগে। তো এই যে ভালো করে মেখে নিচ্ছি, নিয়ে একবারে রেডি করে বসিয়ে দিচ্ছি, দিয়ে একদম হয়ে যাবে। আর এটাকে কিন্তু একদম তেলের ওপরেই করতে হবে, এটাকে কিন্তু জল দিলে চলবে না, জল দিলে স্বাদটা কিন্তু আলাদা হয়ে যাবে। তো এটা তো সবারই জানা। তো এই যে মাছটাকে আমি ভালো করে মেখে নিলাম, নিয়ে এইবার আমি বসিয়ে দেবো মাছের তরকারিটা। আর তারপরে রেডি হয়ে যাবে আমার মাছের তরকারি। আর এর সাথে কিন্তু আমি আরেকটু কিছু রান্না করব, কারণ একটা পদ দিয়ে তো আর খাওয়া যায় না। তো যাই হোক, এই যে হয়ে গেল আমার মাছের তরকারি, ব্যাস রেডি হয়ে গেল মাছ। এই যে একদম মাখা মাখা করে, তবে মাছটা কিন্তু একটু ভেঙে গেছে বন্ধুরা, যেহেতু মাছটা কাটতে গিয়ে আমার নরম হয়ে গেছিলো, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর সাথে করেছিলাম আমি একটু পটল, কুমড়ো, আলু দিয়ে তরকারি। আর সাথে না যেহেতু ছোটো ছোটো টমেটো ছিল, ওই ছোটো টমেটোগুলোকে একটু মাঝখান দিয়ে ফেলে নিয়েছিলাম। আর টমেটোগুলো তরকারির সাথে সেদ্ধ হয়ে যায়, আমার কিন্তু মেখে খেতে দারুণ লাগে। আর এর সাথে দিয়েছিলাম বড়ি, বড়ি ভেজে দিয়েছিলাম। তো এই করেছিলাম রান্না। খাবারগুলো কিন্তু দারুণ হয়েছিল। এই খাবারগুলো খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। টাটা।